আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো প্লাস্টারে আমাদের সাধারণত যেসব সমস্যাগুলো হয়ে থাকে সেই সম্পর্কে, যেমন প্লাস্টার ঝরে পড়া বা প্লাস্টারে ক্র্যাক পড়া, এগুলো হওয়ার কারণটা কি এবং এগুলো থেকে প্রতিকারের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে যদি এগুলো হয়েই যায়, প্লাস্টার যেমন ঝরে পড়ে গেছে বা প্লাস্টারে ক্র্যাক পড়ছে, তো এগুলোর ক্ষেত্রে প্রতিকারের জন্য আমাদের যে যে কাজগুলো করতে হবে এবং এগুলো যে কারণে হয়ে থাকে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো। সো ভিডিওটি শুরু করা যাক।
প্লাস্টার ঝরে পড়া। প্লাস্টার ঝরে পড়ে যাওয়ার কারণগুলো হলো, যদি প্লাস্টারের মিক্সার যদি সঠিকভাবে না হয় তাহলে প্লাস্টার ঝরে পড়তে পারে। প্লাস্টার করার সময় বুড়া ব্যবহার করলে প্লাস্টার ঝরে পড়তে পারে। বালিতে কোনো কয়লার গুঁড়া থাকলে বা ময়লা থাকলে সেক্ষেত্রে প্লাস্টার ঝরে পড়তে পারে। উপরোক্ত কাজগুলো সঠিকভাবে যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের প্লাস্টার আর ঝরে পড়বে না। এবং এখন আসছি এটা কীভাবে আমাদের এই প্লাস্টার ঝরে পড়া থেকে সমাধান পাবো, সেটার জন্য খারাপ প্লাস্টারগুলো ফেলে দিয়ে নতুন করে প্লাস্টার করতে হবে। এখন আসি প্লাস্টার ক্র্যাক করে যেটা, সেটার জন্য এর কারণটা হলো আরসিসি এবং ব্রিক জয়েন্টগুলোতে ক্র্যাক দেখা দিতে পারে। কাজ করার সময় ভালোভাবে উক্ত জয়েন্ট মশলা দ্বারা ফিল আপ করতে হবে। প্লাস্টারের থিকনেস বেশি হলে ক্র্যাক করতে পারে, সেক্ষেত্রে ডাবল প্লাস্টারের সিস্টেমের মাধ্যমে প্লাস্টার করতে হবে। এখন আসি এই ক্র্যাক সমস্যা সমাধানের জন্য আমাদের যা করতে হবে সেটা হলো ক্র্যাককৃত স্থানে প্লাস্টার ফেলে দিয়ে এক্সপ্যান্ডেড মেটাল বসিয়ে পুনরায় প্লাস্টার করতে হবে। এভাবে আমাদের প্লাস্টার ঝরে পড়া এবং ক্র্যাক পড়া থেকে রক্ষা করতে হবে।